জিমেইল কিভাবে পাঠাতে হয়। জিমেইল পাঠানোর জন্য আপনার ফোনের এই যে জিমেইল যে অ্যাপসটা রয়েছে, অ্যাপসটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এছাড়াও আপনি যদি জিমেইল অ্যাপসটা বেশি ইউজ না করেন, সেক্ষেত্রে আপনাকে গুগল প্লে স্টোর থেকে জিমেইল অ্যাপসটা প্রথমে আপডেট করে নিলে একটু ভালো হয়। জাস্ট এরপর আপনি জিমেইল অ্যাপসটার উপর ক্লিক করে দেবেন। জিমেইল অ্যাপসটার উপর ক্লিক করে দিলে আপনার ফোনে যদি কোনো রকম জিমেইল এসে থাকে, সমস্ত জিমেইল আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনি কারো কাছে জিমেইল সেন্ড করার জন্য বা ইমেল সেন্ড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাপসটা ওপেন করার পর এদিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে কম্পোজ অপশন রয়েছে, দেন আপনি কম্পোজ অপশনের উপর ক্লিক করে দেবেন। কম্পোজ অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে কিছু আপনার ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো আপনি পূরণ করে দিলে খুব সহজে আপনি জিমেলটা সেন্ড করতে পারবেন। এখানে আপনার ফোনে যে জিমেলটা লগ ইন করা রয়েছে বা আপনার আপনি যে জিমেল দিয়ে অন্য কারো কাছে জিমেল পাঠাবেন, সেই জিমেলটা উপরে ফরম অপশনে লেখা রয়েছে। এরপর এখানে নিচে টু অপশন রয়েছে, এখানে আপনাকে টাইপ করতে হবে যে জিমেল আপনি আপনার ফোন থেকে যার কাছে আপনি জিমেল পাঠাবেন সেই জিমেলটা এখানে আপনাকে প্রথমে টাইপ করতে হবে। মানে এরপর টাইপ করার জন্য নিচে আপনার কিবোর্ড ওপেন হয়ে গেছে, কিবোর্ড থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত জিমেলটা এভাবে আপনি সিলেক্ট করে নেবেন। এভাবে আপনি লিখবেন, লেখার পর আপনার জিমেলটা এখানে শো করবে। জিমেল লেখার পর এখানে যে এরকম করে জিমেল এখানে শো করবে দেখতে পাচ্ছেন। এরপর আপনি জিমেল আপনি যে জিমেল কাঙ্ক্ষিত জিমেলের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে জিমেলটা এভাবে অ্যাড হয়ে যাবে। এরপর এখানে যে সাবজেক্ট রয়েছে দেখতে পাচ্ছেন, আপনার যে সাবজেক্টে দিতে হবে, আপনি যে যে প্রসঙ্গে আপনি জিমেলটা সেন্ড করবেন সেই প্রসঙ্গের একটা শিরোনাম মতো শিরোনামের মতো আপনাকে একটা জাস্ট এখানে সাবজেক্ট অ্যাড করতে হবে। সাবজেক্টের উপর ক্লিক করবেন, এরপর আপনি সাবজেক্টটা দিয়ে দেবেন, আপনার কিবোর্ড থেকে টাইপ করে সাবজেক্টটা দিয়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কম্পোজ ইমেল অপশন আছে, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি যে বিষয়ে যে বিষয়ে আপনি ইমেলটা পাঠাতে চান সেই বিষয়টা সম্পূর্ণ বিস্তারিত এখানে তুলে ধরবেন। বিস্তারিত তুলে ধরার পর আপনি যদি কোনো রকম পিডিএফ ফাইল, ছবি বা কোনো রকম ডকুমেন্ট বা কোনো রকম আপনি কোনো কিছু যদি শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা আপনার অ্যারো অপশন রয়েছে, সেন্ডের যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে গুগল ড্রাইভ, ফাইলস, ক্যামেরা, ফটোর অপশন, বিভিন্ন অপশন রয়েছে। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফাইল বা আপনি গুগল ড্রাইভ থেকে কোনো অ্যাপস বা কোনো রকম লিঙ্ক বা যে কোনো রকম ইয়ে আপনি এখান থেকে আপনি সম্পূর্ণভাবে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি আপনি আপনার জিমেলটা সম্পূর্ণভাবে তৈরি করার পর আপনি এদিক থেকে দেখতে পাচ্ছেন এদিকে যে সেন্ড অপশন রয়েছে, আপনি সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করে দেওয়া মাত্র অটোমেটিকভাবে আপনার জিমেলটা তার কাছে চলে যাবে, যে যার কাছে আপনি জিমেলটা পাঠাতে চান অটোমেটিকভাবে তার কাছে সেই জিমেলটা চলে যাবে। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি যে কোনো পার্সনের কাছে এক ক্লিকে আপনি জিমেল সেন্ড করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।